হরে"কৃষ্ণ"হরে"কৃষ্ণ" কৃষ্ণ"কৃষ্ণ"হরে"হরে। আপনাকে দেখে মানুষ জ্বলে পুড়ে মরছে, খুব হিংসা বিদ্বেষ, আপনার ক্ষতি করার চেষ্টা করছে, আপনাকে বারবার বিপদে ফেলার চেষ্টা করছে, আপনার বাড়িকে দেখে হিংসা করছে, আপনার উন্নতি দেখে পাশের বাড়ির লোকের গায়ে জ্বালা ফোসকা পড়ছে, কুপ্রভাব, সর্বদা নেগেটিভ চিন্তাভাবনা আপনার বাড়িতে প্রবেশ করছে, গুণীজ্ঞানীর কাছে গিয়ে আপনার খারাপ করার অতি চেষ্টা করছে। তাহলে আজকের এই মূল্যবান বক্তব্যটি আপনার জন্য বিশেষভাবে তৈরি। সম্পূর্ণ শুনুন ভিডিওটি। যদি এরকম হয়ে থাকে যে আপনাকে ভালো লাগছে না, এত কিছু করার পরও শান্তি পাচ্ছেন না, এত সবার জন্য করছেন তবুও বাড়িতে কিছু বললে সবাই রে রে করে ওঠে, তার মানে এটা প্রমাণ করে দেয় যে আপনার বাড়িতে কেউ খারাপ কুপ্রভাব নজর দিয়েছে বা আপনার বাস্তুতন্ত্রকে, বাস্তুভিটাকে কেউ খারাপ করছে, চেষ্টা করছে অন্তত পক্ষে। তাহলে কি করা উচিত, কোথায় যাবেন, কোনো বুদ্ধি পাচ্ছেন না তো? শুনুন ভিডিওটি। যদি এরকম হয়ে থাকে, যদি আপনার বাড়ির ওপরে কুপ্রভাব পড়ে থাকে, নেগেটিভ শক্তি আপনার বাড়ির ওপরে নজর পড়ে থাকে, তাহলে এই শক্তিকে কি করে কাটিয়ে উঠবেন? আমরা এই 33 কোটি দেবদেবীর গল্প মোটামুটি সকলেই জানি, সকলেই বুঝি, মোটামুটি করে সকলেই আমরা বুঝতে পারি কোন দেব দেবতার প্রভাব কীরকম। তবে হ্যাঁ, আপনি জানেন, আপনি ভালো করেই জানেন যে সমস্ত দেবতার মধ্যে পবনদেব হনুমানজি রয়েছেন, যিনি বজরং বলি সংকট মোচন। তিনি সমস্ত সংকটকে মোচন করেন। তিনি ভগবান শ্রী রামচন্দ্রের সঙ্গে ছিলেন এবং বড় বড় সমস্যাকে তিনি নিমেষে সমাধান করেছেন। এরকম অনেক উল্লিখিত ঘটনা রয়েছে আমাদের বজরংবলীর নামে। দেখুন, যখন রামচন্দ্র এবং লক্ষ্মণকে সেই রাবণের পুত্র ইন্দ্রদেব নাগপাশে বেঁধে ফেলেন, তখন তাদের সেই নাগপাশের বিষ ওঠাতে এই বজরংবলী বায়ুপুত্র হনুমানই সমস্ত পর্বতকে তুলে এনেছিলেন এবং সেই সঞ্জীবনী দিয়ে তাদের সুস্থ করে তুলেছিলেন। তিনি কাঁধে করে রাম লক্ষ্মণকে নিয়ে আকাশপথে ভ্রমণ করেছিলেন। তিনি সেতুবন্ধনের সময় বলেছিলেন, আমি গোটা সমুদ্রের উপর ঘুমিয়ে যাচ্ছি, আমার ওপর দিয়ে প্রভু আপনি হেঁটে চলুন। তিনি সীতামাতার সঙ্গে দেখা করেছিলেন এবং লঙ্কাতে আগুন লাগিয়ে ধ্বংস করেছিলেন। তাহলে তিনি সংকট মোচন বোঝাই যায়। এই বজরংবলীকে যারা ভালোবাসে, এই বজরংবলী হনুমানকে যারা মনে প্রাণে ভালোবাসে, তাদের জীবন থেকে সমস্ত সংকট দূরে চলে যায়। আপনি আজকে এই ঘটনাটি ঘটাবেন, কাল থেকেই দেখবেন যে আপনার পরিবারে সুখ ফিরেছে, সমৃদ্ধি ফিরেছে। এটা হবেই হবে। কি করবেন?
হ্যাঁ, তার আগে একটি ঘটনা বলি। রাম লক্ষ্মণকে রাবণ হরণ করে নিয়ে চলে গেছিলেন পাতালে, এটা আপনিও জানেন। সেই পাতালে রাম লক্ষ্মণকে যখন নিয়ে গেছিলেন তখন তার উপর দায়িত্ব পড়েছিল যে তাদেরকে ছুটিয়ে আনতে হবে, তাদেরকে উদ্ধার করে আনতে হবে। তখন হনুমানজি পাতালে প্রবেশ করেছিলেন। পাতালে প্রবেশ করার পর যখন রাম লক্ষ্মণকে ফিরিয়ে আনবেন তখন সেখানে পাঁচটি প্রদীপ জ্বলছিল। সেই পাঁচটি প্রদীপে রাবণের মৃত্যু নিশ্চিত, কিন্তু সমস্যা হচ্ছে এই পাঁচটি প্রদীপকে একসাথেই নেভাতে হবে, তাহলে রাবণের মৃত্যু হবে। কিন্তু কি করবে? সেই সময় এই বজরংবলী সংকটমোচন পবনপুত্র হনুমানজি পাঁচটি রূপে অবতার গ্রহণ করেন এবং একসঙ্গে সে প্রদীপগুলোকে নিভিয়ে দেন এবং রাবণের সঙ্গে সঙ্গে মৃত্যু হয়। আর সেই রাম লক্ষ্মণকে উদ্ধার করে আবার ফিরিয়ে নিয়ে আসেন। এই সেই সংকট মোচন, এই সেই সমস্ত মানুষের দুঃখ দুর্দশা দূর করার শক্তিশালী একজন সংকট মোচন ভগবান বজরংবলী। তাই কি করতে হবে চলুন বলে দিই। আপনার যে বাড়ি রয়েছে সেই বাড়ির সদর গেট, যেটা একদম সদর গেট, ভালোভাবে শুনুন, যদি না বুঝতে পারেন এই নম্বরে আমাকে ফোন করবেন। আপনার বাড়ির সদর গেটের সামনে উঁচুতে বজরংবলীর ছবি, অর্থাৎ পঞ্চমুখী বজরংবলী, অর্থাৎ পঞ্চমুখী হনুমানজির ছবি, গোলাপি রঙের কাপড় পরা বসে থাকবে এবং এক হাতে আশীর্বাদ করবেন। এইরকম ধরনের একটি ভালো সুন্দর ফটো আপনার বাড়ির গেটের উপরে টাঙিয়ে দিন, ভালো করে টাঙিয়ে দিন। বাড়ির জন্য বসে থাকা, দাঁড় হওয়া হলে হবে না, হাতে অস্ত্র থাকলেও হবে না। গোলাপি বা লাল রঙের বস্ত্র পরিধানরত বসে আশীর্বাদ করছেন এমন একটি চিত্র আপনার বাড়ির দরজার মাথার উপরে লাগিয়ে দিন এবং প্রতিদিন ধূপ ধুমো সন্ধ্যাবাতি দিয়ে ভক্তি ভরে পুজো করুন। এটা করলেই দেখবেন আপনার জীবন থেকে অনেক দুঃখ, কষ্ট, যন্ত্রণা এবং নেগেটিভ শক্তি সবাই চলে গেছে। যেদিন লাগাবেন সেদিন থেকেই আপনার সমস্ত দুঃখ দূর হয়ে যাবে, বাড়ির লোকের মন ভালো হয়ে যাবে। তাই সকলকে বলে পঞ্চমুখী হনুমানজির ফটো আপনার বাড়ির দরজার সদর গেটের উপর লাগিয়ে দেবেন। জয় বজরংবলী, জয় বজরংবলী। যদি আপনি উপকার পেয়ে থাকেন, ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।